ভাই আমি সুজন শ্রমিক, অনেক দুঃখ ভরা মন নিয়ে আপনাদের মাঝে চলে এলাম এই জায়গাকে নিয়ে। এই জায়গাকে নিয়ে অনেক দুঃখ ভরা মন নিয়ে আপনাদের মাঝে চলে এলাম ভাই। আমি দুটো কথা বলবো, আপনারা শুনুন। তো ভাই এখানে আমার বড় ভাই, আমার বড় ভাই রক্তের ভাই, সে এক গাছ থেকে পড়ে গেছিল, বুঝছেন? পড়ে যাওয়ার পরে গাছটা কিন্তু বেশি বড়ও নয়, বুঝছেন? গাছটা কিন্তু বড় নয়, তখন এখানে এগুলো কিছুই ছিল না, বুঝছেন? এগুলো তৈরি হচ্ছে এক বছর, এক বছর হচ্ছে, এক বছর হয়নি, আট নয় মাস হচ্ছে এই প্রাণ এই শিশু পার্ক তৈরি হয়েছে। তবে আমার ভাই এক বছর পার হয়েছে মরার। তবে যে গাছ থেকে মরে গেছে সেই গাছটা আপনাদের দেখাবো ভাই। সেই গাছটা এই যে শহীদ মিনার দেখছেন না, এই শহীদ মিনারও এই সাত আট মাস হচ্ছে তৈরি হয়েছে। কিন্তু গাছটা এই যে এই গাছটার থেকে এই গাছটার থেকে এই গাছটার থেকে আমার ভাই এই গাছটার থেকে আমার ভাই পড়ে যায় আর কি, বেশি দূর থেকে না, এই এই দিক থেকে এই দিক থেকে আমার ভাই পড়ে যায়, পড়ে যায় আঘাত পেয়েছে, অল্প আঘাত। সে অল্প আঘাতে পড়ে যায় হাসপাতালে নিয়ে যাওয়ার পর থেকে সে ঘাড় আর নড়াতে পারে না। সে ঘাড়ের বেদনায় দুই দিন কি তিন দিন বেঁচে ছিল, সে মারা গেছে এই গাছ থেকে পড়ে যায়। তাই আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে এলাম। আমার ভাই মরে যাওয়ার পরে দুই তিন মাস পর এখানে কি তৈরি করলো, এখানে শিশু পার্ক এবং শহীদ মিনার। তবে আমি ধন্য, আমার ভাই যেখানে মারা গেছে একটা শিশু পার্ক তৈরি হয়েছে, শহীদ মিনার তৈরি হয়েছে, আমি খুব ধন্য। তাই আপনারা যদি আপনারা যদি আমার এই কথা, এই বেদনা যদি আপনাদের ভালো লাগে একটু শেয়ার করেন প্রিয় ভাইয়েরা আমার, বুঝছেন? সেই আমার ভাই মারা যাওয়ার পর থেকে দুই তিন মাস পর এখানে শিশু পার্ক তৈরি করেছে, শহীদ মিনার দিয়েছে আমাদের উপজেলার প্রশাসক, উপজেলা প্রশাসক। তাকে আমি স্যালুট জানাই, তাকে আমি আবারও আমার মন থেকে স্যালুট জানাই। আমাদের কুটিবাড়ি ঐচিত্যকে ফিরিয়ে এনেছে। তবে কুটিবাড়ি শহীদ মিনার ছিল এক আমলে, শহীদ মিনার ছিল, আমি সুজন দেখছি, আমি সুজন দেখছি শহীদ মিনার কুটিবাড়ি ছিল। সেটা ওই যে আপনার এখন নির্বাচন অফিস আছে, নির্বাচনের অফিসের পশ্চিম সাইডে জারমুলের গাছ আছে, জারমুলের গাছ, ওই জারমুলের গাছে ছিল, জারমুলের গাছের নিচে ছিল আমাদের শহীদ মিনার, কুটিবাড়ি শহীদ মিনার। আমরা দেখেছি অনেক মুক্তিযোদ্ধারা ওখানে ফুল দিয়েছে, ফুল দিয়েছে।
মামা তুই তো আজ আর কালকের নতুন হচ্ছে মামা, তুই তানজিলের গাছ কাট তোরকার শহীদ মিনারের কথা করছু।
তো আমি সেই শহীদ মিনারকে স্মরণ করছি আজ এই কুটিবাড়িতে এই শহীদ মিনার দিয়েছে আমাদের কুটিবাড়ি উপজেলা প্রশাসক। তাকে আমার পক্ষ থেকে, আমার আইডি এবং আমার ছোট্ট পরিবারের পক্ষ থেকে স্যালুট জানাই আমাদের কুটিবাড়ির ঐচিত্য ফিরে দেওয়ার জন্য। আবারও তাকে স্যালুট জানাই, ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন। আমি সুজন শ্রমিক সকলের পরিবারে যুক্ত হয়ে কমেন্ট করে যাব। প্রিয় ভাইয়েরা আমার, ভাই রে ভাই, আমি সুজন শ্রমিক সকলের দোয়া চাই।